SSC-র প্রকাশিত তালিকায় তৃণমূলদের ছড়াছড়ি, তৃণমূলের দলীয় তালিকা নাকি দাগি তালিকা বোঝা দায়। তালিকার নাম বিধায়কের পুত্রবধূর, বিধায়কের মেয়ের নাম একাধিক তৃণমূল নেতা কাউন্সিলরের। দাগি তালিকায় প্রাক্তন জেলা পরিষদের কর্মাধ্যক্ষ। SSC-র তালিকায় তৃণমূল আর তৃণমূল, তৃণমূলদের বাঁচাতেই তালিকা প্রকাশ্যে গড়িমসি SSC-র। নিজেদের ঘর গোছাতে গিয়ে যোগ্যদের বিড়ম্বনায় ফেলেছে এই রাজ্য সরকার। এই মুহূর্তে 6 ছবি রিপাবলিক বাংলায় দেখুন, অযোগ্যদের পুরো ডিটেলস দেখুন, যারা চাকরিটা চুরি করে নিজেরা চাকরি করেছে, যেই কারণে রাস্তায় বসতে হয়েছে 26,000 শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের। চাকরি প্রার্থীরা দিনের পর দিন অনশন করে গিয়েছেন, আন্দোলন করে গিয়েছেন এই তৃণমূল নেতা মন্ত্রীদের বৌমাদের জন্য, এই তৃণমূল নেতা মন্ত্রীদের মেয়েদের জন্য। অঙ্কিতা অধিকারীর নাম মনে রয়েছে? অঙ্কিতা অধিকারী পরেশ অধিকারীর মেয়ে, তৃণমূলের বিধায়ক ছিলেন, এমনকি শিক্ষা প্রতিমন্ত্রী ছিলেন এই অঙ্কিতা অধিকারীর বাবা পরেশ অধিকারী শিক্ষা প্রতিমন্ত্রী ছিলেন এবং তার মেয়ে চাকরি চুরি করে চাকরি করেছে। দাগি তালিকায় নাম, দাগি তালিকায় নাম রয়েছে চাকরিহারা শিক্ষকদের। তাঁরা ঠিক কি বলছেন শোনাবো আপনাদের।
অভিযোগ করা হয়েছে ওএমআর কারচুপিতে। খুব অবাক হয়ে গেছি, এখনো আমার ওএমআরটাই প্রকাশ হয়নি। সুপ্রিম কোর্টের 3 তারিখের ভার্ডিক্টে পরিষ্কার বলে দিয়েছিল স্পেসিফাইড টেন্টেড যারা, তারা পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন না, এবং স্পেসিফাইড টেন্টেডের লিস্ট 26 নম্বর প্যারায় 3 তারিখের অর্ডারের 3 এপ্রিল 2025-এর যে ভার্ডিক্ট, সেখানে পরিষ্কার বলে দিয়েছিল 1212 এই সংখ্যাটা স্পেসিফাইড টেন্টেড, তাদের কিন্তু অ্যাপ্লিকেশন ক্যান্সেল হয়, আমাদের অ্যাপ্লিকেশন গ্রহণ হয়, অ্যাকসেপ্ট হয় এবং আমরা অ্যাডমিটটাও ডাউনলোড।
সুপ্রিম কোর্টের অর্ডারে যেখানে পরিষ্কার করে 31 নম্বর প্যারাতে বলা আছে যে 9-10-এর ক্ষেত্রে থার্ড কাউন্সিলিংয়ের পর 11-12-এর ক্ষেত্রে সেকেন্ড কাউন্সিলিংয়ের পর যারা রয়েছে তারা অবৈধ, অযোগ্য। তাহলে সেইটার SSC তাদেরকে অযোগ্যের লিস্টে না রেখে তাদেরকে যোগ্য বানিয়ে দিল, সেটা কিন্তু সুপ্রিম কোর্টেরই অর্ডার। আর আমাদের ক্ষেত্রে কোথাও টেন্টেড হিসাবে চিহ্নিত না করা সত্ত্বেও আমাদেরকে অযোগ্য বানিয়ে দিল SSC। SSC-র এই যে দ্বিচারিতা, এটা কিসের জন্যে?
যদি সত্যিকারের সেগ্রিগেশন করা যেত তাহলে কি 26,000 সবার চাকরিটা চলে যেত? তাহলে আজকে টেন্টেড আনটেন্টেড তো জায়গাটা ক্লিয়ার যদি করা যায়, তাহলে আনটেন্টেডদের কি চাকরি পুনরায় সুরক্ষিত থাকবে?
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।